উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব জহুরুল ইসলাম, যিনি আমাদের কাছে মনে হয়েছে একজন তরুণদের উচ্ছ্বাস দেওয়ার জন্য তার কিছু কিছু নির্দেশনা পেয়েছি ইতিমধ্যে। আমরা সেই বিশেষ অতিথি বা সভাপতি উপস্থিত আছেন এই স্কুলের প্রধান শিক্ষক, আমাদের সকলের প্রিয় এবং মেধাবী তামিম আজাদ মেরিন, উপস্থিত জাতীয়তাবাদী দলের এক ঝাঁক নেতৃবৃন্দ। অনেক দিন পরে তারা স্কুল এসেছে, এটা আমাদের, আমি এবং তারা সবাই আনন্দিত। আমার সাথে অনেক তরুণ ভাই এসেছে, এই জন্য আমরা আনন্দিত। আমরা সবাই কম বেশি এই স্কুলের ছাত্র, এই পুলপাড়ের ছাত্র ছিলাম। স্বাভাবিক কারণে আমরা আজকে গর্বিত এবং আনন্দিত এই উদ্যোগ নেওয়ার জন্য। এই আয়োজনকে আমরা স্বাগত জানাচ্ছি। উপস্থিত আছেন ছাত্র ছাত্রী, সর্বোপরি সাংবাদিক, শিক্ষক, সুধীমণ্ডলী, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলকে জানাচ্ছি আজকের এই দিনে শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম কলারোয়া হাই স্কুল এবং স্বাগতম ছাত্র ছাত্রী যারা আমরা যখন পড়েছিলাম তখন তো এখানে ছাত্রী ছিল না, আমরা থাকতাম ছাত্রদের মধ্যে, আর পাশে ছিল গার্লস স্কুল। আমাদের আগে নাকি ছিল, কিন্তু আজকে এই স্কুলে ছাত্রী এবং ছাত্রদের যে মিলন এবং যে মধুর পরিবেশ, এটা আমি আশ্চর্যিত হয়েছি, আনন্দিত পাচ্ছি এবং আনন্দিত হয়েছি। এর মধ্যে এই স্কুল পরিদর্শন করে বিশেষ করে যে উদ্যোগ আজকে পরিবাররা নিয়েছে, মা বোনেরা এবং অভিভাবক যেভাবে পিঠার আয়োজন করেছে, অনেক পিঠা আমরা চিনি না, অনেক পিঠা আমরা চিনি না। এই জন্য যারা আয়োজনকারী এবং অভিভাবক, এই স্কুলের যারা অভিভাবক, এই মাদেরকে আমরা জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন, শুভেচ্ছা। সাথে সাথে আপনারা জানেন যে শিক্ষাই হল জাতির মেরুদণ্ড। সেই শিক্ষকের মর্যাদা, ছাত্রদের মর্যাদা এবং এই কলারোয়া হাই স্কুলের অনেক শিক্ষক ইন্তেকাল করেছেন। একটু যদি না জানাই তাহলে আমি একজন প্রাক্তন ছাত্র হিসেবে কলারোয়া হাই স্কুলের প্রধান শিক্ষক শেখ আমুল্লাহ স্যারকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই স্কুলের আরেকজন প্রধান শিক্ষক AFM Rafiqul Islam, যাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমার প্রিয় আরেকজন অ্যাসিস্ট্যান্ট মাস্টার ছিলেন, আমরা যখন ছিলাম একজন স্মার্ট শিক্ষক ছিলেন আব্দুল মমিন স্যার, শেখ আব্দুল মমিন। আমি স্মরণ করছি অনেক স্যার, আবুল স্যার এবং নিউ কাদের স্যার, মিজুবাবু স্যার, সকল কাজে কাজের স্যার যারা ইন্তেকাল করে এই স্কুলকে আলোকিত করে এই স্কুলের বহু ছাত্রদেরকে মানুষের মতো মানুষ গড়ে তুলে পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে আছে, আমি সেই স্যারদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের জন্য পরিবার যারা আছেন তারাও আত্মার এবং তাদের সাথে আমি একাত্মতা ঘোষণা করছি। এই স্কুল প্রতিষ্ঠার সব লগ্নে অনেকের অবদান আছে, তাদেরকেও স্মরণ করে শুধু বলতে চাই, আমরা স্কুলকে রাজনীতি মুক্ত এবং মানব শিক্ষক এবং ছাত্র বান্ধব পরিবেশ আমরা এই স্কুলকে দেখতে চাই। ইতিমধ্যে এই স্কুল সরকারি হয়েছে, সরকারি মর্যাদায় পরিপূর্ণ স্কুল হলেও শিক্ষকরা এখনো সরকারি কাঠামো আসতে পারে নাই। আমি তাই মনে করি অবশ্যই এটার জন্য আমাদের দায়িত্ব আছে। সমস্ত স্কুল আজকে সরকারি, কিন্তু স্কুল শিক্ষকরা এখনো বেসরকারি বেতন নিয়ে জীবনযাপন করছে। এটা অবশ্যই উত্তরণ হওয়া উচিত, এটা দ্রুত নিষ্পত্তি হওয়া উচিত। তা আমি আমাদের এই এলাকার সুনামধন্য বর্তমান সাতক্ষীরার কৃতি সন্তান, সাতক্ষীরার যিনি ক্যাবিনেট সেক্রেটারি, মাননীয় ক্যাবিনেট সেক্রেটারি জনাব আব্দুর রশিদ সাহেবকে স্মরণ করে আমি আশ্বস্ত করছি, অবশ্যই আজকে আপনারা যে পরিবেশ, যে স্থান সৃষ্টি করেছেন, যেভাবে মেয়েরা ছেলেরা আমাদেরকে সম্বর্ধিত করেছেন, যেভাবে পিঠাকে এক গ্রামের পিঠা আজকে কলারোয়ার শহরের পিঠা, বাংলাদেশের পিঠা, বাংলাদেশের ঐতিহ্য আপনারা ধারণ করেছেন, লালন করেছেন, পালন করছেন। এই জন্যই আমার জোরালো দাবি থাকবে, শ্রদ্ধাভাজন, আমি কোনো দাবি করবো না, আমার স্কুলে যাতে শিক্ষকদের সরকারি কাঠামো বেতন পায়, এটা তারা অনেকে চেয়েছিল। আমাদের যে সমস্ত শিক্ষকদের নাম বলেছি তারা চেয়েছিল সরকারি হোক, কিন্তু তারা দুর্ভাগ্য হলো সরকারি জীবনটি তারা পায়নি। আজকে যারা এসেছে বিভিন্ন কারণে অনিয়ম আছে মধ্যে, তারপরে বলবো সবাইকে নিয়ে চলতে হবে, তাই যারা সরকারি ভোগ করতে পারুক এবং আর কোনো অন্যায় অবিচার যাতে না হয়, শিক্ষক নিয়োগে যেন কোনো টাকার কেলেঙ্কারি না হয়, এই স্কুলে সেটাও হয়েছে। অতীতে কখনো আমি যেসব স্যারদের নাম বলেছি সে সময় হয়নি, এই পরিবেশও ছিল না। একজন প্রধান শিক্ষক তিনি গর্বিতই থাকবেন, তিনি তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা সৎ মানুষ হিসাবে, সার্থক মানুষ হিসাবে, নির্ভীক মানুষ হিসাবে, সমাজের দর্পণ হিসাবে আমরা কাজ করতে চাই। তাই আজকে আমি অনুরোধ করব, আগামী যারা শিক্ষক আছেন এই শিক্ষকদের কাছে সেই প্রত্যাশা করছি। আর শেষ কথাটি হল এই যে এই প্রতিষ্ঠান আমাদের সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল মিলন এসে পরীক্ষার পরিবেশ দেখে সন্তোষ প্রকাশ করেছিলেন, কিন্তু পার্শ্ববর্তী আমানুল্লাহ কলেজের শিক্ষকদের কিছু ছাত্র ধরা পড়েছিল নকলে। আজকে তিনি নকল মুক্ত বাংলাদেশ আমরা সবাই চাই। যদি আমরা বিগত সরকার যে ভুলটা করেছিল জানি না কাদের ষড়যন্ত্রে যে স্কুলের পরীক্ষা হবে না, এটা কি মেনে নেওয়া যায়? আপনারা বলেন? এই পরিবেশ যদি না হয়, এটা তো মধ্যপ্রাচ্যে, ইউরোপ, আমেরিকায় তারা ভালো তারা পড়ে, যারা খারাপ তারা ওই এলেভেল পর্যন্ত ও লেভেল পর্যন্ত একটা পর্যায়ে আছে, তারা কর্মজীবনে চলে যায়। কিন্তু আমাদের দেশের মানুষ এই শিক্ষায় শিক্ষিত হয়ে আজকে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া সকল জায়গায় মেধায় ছাত্ররা, বাংলাদেশের মানুষ ছাত্ররা উত্তীর্ণ হচ্ছে, পাশাপাশি ভারতও আছে। আমার দুটি সন্তানই কানাডায় পড়ে, তারা যে কী পরিশ্রম করতে হয় এটা কল্পনা করা যাবে না। তারা পরিশ্রমে, কিন্তু অন্যদিকে আমরা যখন কারিগরি এবং নিম্ন শ্রেণীতে অর্থাৎ প্রাইমারি হাই স্কুলে পরীক্ষা হবে না, তাহলে প্রতিযোগিতা হবে না, মেধা হবে না এবং মেধা বিকশিত হবে না, এর একটি পরিবেশ সৃষ্টি করেছিল। অবিলম্বে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার সেটা পরিবর্তন করে অবশ্যই ছাত্রদের স্কুলে ফিরে যেতে হবে, ক্লাসে যেতে হবে, পরীক্ষা দিতে হবে, পরীক্ষার বাড়ি গিয়ে পড়তে হবে। এই হোক আজকে দিনের আমাদের মেসেজ, পড়তে হবে, পড়তে হবে, বিশ্বকে জয় করতে হবে। এই স্কুলের বহু ছাত্র আমেরিকাতে আছে, কানাডাতে আছে। আমি মনে করি তাদের উত্তরাধিকার হিসেবে আগামী দিন তোমরা সেই প্রতিযোগিতায় উত্তীর্ণ হওয়ার প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং ভয়াবহ দেশের আমরা মনে করি, আপনারা জানেন যে আমাদের সবাই গণতন্ত্রের জন্য, স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য যুদ্ধ করেছিলাম, একটি ভোটের জন্য, একটি ফুলকে রক্ষা করবার জন্য জীবনের শেষ রক্ত দিয়ে স্বাধীন হয়েছিল। কিন্তু সেই ধারাবাহিকতায় আমরা যারা ছাত্র ছিলাম, 90-এর এরশাদ পতনের মধ্যে দিয়ে সেই গণতন্ত্র দুই নেত্রীকে এক জায়গায় এনে একটা সংবিধান পরিবর্তন করে সংশোধন করে আমরা সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলাম। দুই নেত্রী একসাথে হয়ে আমরা মনে করেছিলাম এই ধারা অব্যাহত থাকবে, কিন্তু ৮ সালের পরে এই ধারা আজকে স্তব্ধ করে একদলীয় বাকশাল কায়েম করেছিল বলে দেশের কোনো ভোট ছিল না, গণতন্ত্র ছিল না, স্বাধীনতা ছিল না, সার্বভৌমত্ব ছিল না, সার্বভৌমত্ব হুমকির মুখে ছিল। আজকে তাই এই সকল যে যুদ্ধে যে জন্য করেছিলাম, একটি ফুলকে বাঁচানোর জন্য, একটি দেশকে বাঁচানোর জন্য, একটি বাংলাদেশকে পৃথিবীর অনন্য দেশ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আমরা গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্র চাই। যাকে খুশি তাকে আপনারা ভোট দেবেন। অবশ্যই আমাদের নেতা তারেক রহমানের।
31 দফার মধ্যে অবশ্যই প্রথম দ্বিতীয় দফা হলো গণতন্ত্রকে সুসংগঠিত করতে হবে, যাকে খুশি তাকে ভোট হবে, একবার প্রান্তিক পর্যায়ে ভোট হতে হবে। দুইটি মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, তিনি ঘোষণা দিয়েছেন। আমরা তাই মনে করি সেই ভোট অবশ্যই এবছরের মধ্যে এই 2025 সালের কাছে হওয়া উচিত বলে কেয়ারটেকার সরকারকে আমরা দাবি করছি এবং দাবি করে যাব। অতএব আজকে সেই প্রত্যাশা এই দেশের জনগণ করে এবং জনগণ যেন সেই প্রত্যাশা অবিলম্বে কেয়ারটেকার সরকার ভোটের মধ্যে দিয়ে তৎক্ষণাৎ ঘোষণা করে এবং সংশোধন কিছু করে আমরা ভোটের তারিখ নির্ধারণ করার দাবি জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠান চমৎকার, সুন্দর এবং একটা অপ্রত্যাশিত কলারোয়া হাই স্কুলের জীবনের আমি মনে করি সুন্দর একটি প্রত্যাশা পূরণ করেছে এবং তাই দাবি করছি অবিলম্বে ভোটের দিন ঘোষণা করে শিডিউল ঘোষণা করার অঙ্গীকার ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানাই। এবং খেলা অঙ্গন, ক্রীড়াঙ্গন, সাংস্কৃতিক অঙ্গন, পিঠা অঙ্গন, এই অঙ্গনে যেন অব্যাহত রাখে এই কলারোয়া হাই স্কুল অনন্য যুগান্তকারী দৃষ্টান্ত স্থাপন করবে। প্রজন্ম থেকে প্রজন্ম এই কলারোয়ার সন্তানরা রক্ষা করবে, রক্ষা করবে। এর সাথে আছে তরুণ মেয়েরা, সবাই রক্ষা করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।